এভাবে জীবনযাপন করে তোমরা ছাত্র ছাত্রী, তোমরা কিন্তু একদম কুসুম কোমল, একদম কুসুম কোমল। আমাদের এই গোসাইবাড়ি স্কুলে অসম্ভব, আমি জানি, কিন্তু আসলে সে ধরনের কোনো প্রকার ব্যবস্থাপনা বা ব্যবস্থাপনার আয়োজন হয় না। আমরা ওইভাবে একদম গ্রামের প্রত্যন্ত গ্রামে বসবাস করি বলে আমরা এই ধরনের কোনো সুযোগও আমরা সৃষ্টি করতে পারি না। অসম্ভব প্রতিভাবান সন্তান আমার আছে এই স্কুলে, প্রত্যেকটা ছাত্র অসম্ভব প্রতিভাবান। তারা গান গায়, ছবি আঁকে, কবিতা লেখে। হ্যাঁ, আমি তাদেরকে চিনি, আমি জানি, আমি জাস্ট নাম নিলাম না, তোমরা অনেকেই জানো। তো এই যে প্রতিভাগুলো, তারপরে খেলাধুলার ব্যাপারে, স্পোর্টস অ্যান্ড গেমস, খেলাধুলার ব্যাপারে আমরা তো প্রায়ই প্রচুর পুরস্কার নিয়ে আসি, ধুনট থেকে আমরা প্রচুর পুরস্কার নিয়ে আসি। আর যেগুলো পুরস্কার আমাদের প্রাপ্য অথচ আমরা পাই না, আমরা বুঝি যে এটা ওখানকার যে স্থানীয়দের যে একটা প্রভাব, এই প্রভাবে আমরা ওখানে কুপোকাত হয়ে যাই। আমরা খেলায় জিততে পারবো, আমরা জিততে পারি, কিন্তু আমাদেরকে ওখানে কেমন যেন একটু কৌশলে আমাদেরকে হারিয়ে দেওয়া হয়। তো এটা দুঃখজনক না? হারলেই যে একটা হারলে পরবর্তীতে আমি আবারও নতুন করে সিঁড়ি খোঁজার প্রচেষ্টায় নিজেকে রাখবো, অব্যাহত রাখবো। তো যাই হোক, তোমাদের প্রতি তোমরা আমার, আমি বলেছি তোমরা আমার ফুল পাখি, তোমরা আমার পাগল পাগলি সবাই। আমাকে প্রচণ্ড তোমরা ভালোবাসো, আমি জানি। আমি তোমাদেরকে, আমার চেয়েও মনে হয় যে অনেক বেশি ভালোবাসি। একটু কথার কথা আমি বলে ফেললাম। প্রত্যেকেই প্রত্যেকের নিজে নিজেই নিজের প্রিয়। তারপরও আমি যেন কখনো কখনো নিজেকে হারিয়ে ফেলে তোমাদেরকে আমি ভালোবাসি। তো তোমাদের জন্য আমার হৃদয়ের একদম অন্তঃস্থল থেকে তোমাদের জন্য দোয়া থাকলো। তোমরা ভালো থাকবে, তোমরা পড়াশোনা করবে। মেয়েরা নির্দিষ্ট পড়ালেখার একটা নির্দিষ্ট সীমারেখা পর্যন্ত যাবে, কেউ চিন্তা ভাবনা করবে না যে আমাকে অন্য চিন্তা ভাবনা করতে হবে। তোমরা একদম পড়াশোনার শেষ প্রান্ত পর্যন্ত যাবে, তখন দেখবে যে তোমার মূল্যায়নটা কিভাবে হয়, এটা তোমরা বুঝতে পারবে। এই জন্য পড়াশোনা নির্দিষ্ট ক্লাসে গিয়ে পড়াশোনা শেষ করে দেবে না, পড়াশোনাটা শেষ করার চেষ্টা করবে। বাংলাদেশ সরকার এবং অত্যন্ত সচেতন তোমাদের জন্য, তোমাদের পড়াশোনার জন্য, তোমাদেরকে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য সে সহযোগিতা বাংলাদেশ সরকারেরও আছে। তো আমি এখানেই শেষ করতে চাই। আমার পুরাতন ব্যাচের কিছু আমার ছাত্র আছে এখানে, তাদের প্রতি আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা থাকলো। তারা আরও আরও ভালো পর্যায়ে পৌঁছে যাবে। আর অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক আমার ছাত্রী, প্রধান শিক্ষক আমার ছাত্রই। অর্থাৎ 89 সালে আমি জয়েন করেছি, 89 সালে উনি এই অত্র বিদ্যালয়ের বিদায়ী ছাত্র। তো সেই হিসেবে উনি আমার ছাত্র। তো তারপরেও উনি প্রধান শিক্ষক, আমি প্রধান শিক্ষক পদে থেকে ওনাকে আমি এই স্কুলে নিয়োগ আমি দিয়েছি। হ্যাঁ, ওনাকেই আমি নিয়োগ দিয়েছি। তো তখন থেকে ওনার পাশাপাশি আমার যে চলাফেরা, মেলামেশা, এর মধ্য দিয়ে আমি অনেক সময় হয়তো ওনাকে কিছু কথা বলে মনে কষ্ট দিয়েছি। হ্যাঁ, আমি ওনাকে বলবো, ওনার কাছে আমি ব্যক্তিগতভাবে আমি বলবো, উনি যেন ওনার হৃদয় দিয়ে ওনার কাছে করা আমার যে অপরাধ, এটা যেন উনি আমাকে ক্ষমা করে দেন। পাশাপাশি অত্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা অনেকেই আমার, শিক্ষক শিক্ষিকার মধ্যে অনেকেই আমার ছাত্রী না, কিন্তু অধিকাংশই আমার ছাত্র। কিন্তু আমি এই স্টাফে, আমি স্কুলে এসে আমি দেখেছি যে যারা আমার ছাত্র বা ছাত্রী না টিচিং স্টাফের মধ্যে, তারা আমার সাথে যেভাবে ব্যবহার করেছে, আমার কখনোই মনে হয়নি যে এরা আমার ছাত্রছাত্রী না। আমাকে এত বেশি শ্রদ্ধা করেছে, এত বেশি ভালোবাসা দিয়েছে যে ভালোবাসায় আমি উপচে গেছি। তো তাদের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ থাকবে। তারা এই স্কুলে চাকরি করবে, তারা সবসময় ছাত্রছাত্রীদের, আমি এরকম মনে করি যে ছাত্রছাত্রীদের ভুল হলে তাকে যেন ক্ষমা করা হয় তাকে। কারণটা হলো কি, মানে ক্ষমা করার অভ্যাসটা এত ভালো যে একজন শিক্ষার্থীকে বেত দিয়ে প্রহার করলে, আমি দেখেছি, আমি তো প্রহার করেছি অনেক ছাত্রছাত্রীকে। প্রথম দিকে আমি যখন জয়েন করেছি স্কুলে, আমি জয়েন করে আমি ছাত্রছাত্রী খুব পিটন দিচ্ছি, আমি পিটতাম আমি, কিন্তু যেদিন পিটতাম সেদিন আমার ভালো লাগতো না। একটা ইরিটেশন, শারীরিক একটা ইরিটেশন, মানসিক একটা ইরিটেশন আমার ভিতরে কাজ করতো। আমি বাড়ি গিয়ে ওই দিন ভালো থাকতাম না। আমি তোমাদের আপাকে বলতাম যে আজকে আমার একটা ছাত্রকে আমি বেত দিচ্ছি। ও আমাকে বলতো, তুমি মারছো কেন, মারো কেন, তুমি ছাত্রদেরকে মারো কেন? এই কথা শুনে আমি প্রতিবাদও করিনি, আমি চুপচাপ থেকেছি। ওই দিন আমার ভালো যেত না। ও আমাকে বলতো, চাচা তোমার মন খারাপ কেন, তুমি মন খারাপ করে আছো কেন? আমি সহজে বলতাম না ওকে।
পরে ও বুঝতে পারতো যে নিশ্চয়ই ও স্কুলে কোনো ছাত্রকে মেরেছে, যার জন্য ওর মনটা খারাপ। ওদিন আমি গানেও বসি নেই, আমি প্রতিদিন গানে বসি, কিন্তু ওই দিন আমি গানেও বসি নেই। ও এসে বারবার করে বলতো, কী হয়েছে বলো তো, কী হয়েছে বলো তো। আমি শেষে বলতে বাধ্য হতাম, আমি বলছি তোমার এক শিক্ষার্থীকে আমি পিটন দিছি। তো বলতেছে তোমার খারাপ লাগে, তারপরে তুমি এটা করো কেন, ছাত্রদেরকে মারো কেন? এই অপরাধে আমি কয়েকদিন আমার ভালো লাগতো না। এখনো পর্যন্ত কোনো ছাত্রকে পিটন দিলে আমার কখনোই ভালো লাগে না। আমি কিন্তু কোনো ছাত্রকে কোনোদিন ইয়ার্কি করে পিটন দিই না। আমি পিটন দিলে আমি কিন্তু জোরেই পিটন দিই, যেন ও যেন বোঝে যে হ্যাঁ, শাসনটা শাসনের মতোই। হ্যাঁ, আমি এরকমভাবে পিটন দিই। তার কারণ ইয়ার্কি করে শাসন দিলে ছেলে পেলে প্রশ্রয় পেয়ে যায়। তো যাই হোক, আমি আমার যে স্টাফ রয়েছে এখানে গোসাইবাড়ী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা রয়েছে, সবার প্রতি আমার ই থাকবে, আবেদন থাকবে। আমি স্কুল থেকে চলে যাচ্ছি, আমার জন্য সবাই আন্তরিকভাবে দোয়া করবে। সবাই আমাকে প্রচণ্ড ভালোবেসেছে, আমিও প্রচণ্ড তাদেরকে স্নেহ বসে স্নেহ ভরে আমি দেখেছি। আর কিছু বলতে চাই না, আমি তোমাদের জন্য শুধু দোয়া করে যাব, তোমরা মানুষ হবে, পড়াশোনা না করলেও মানুষ হবে, পড়াশোনার প্রয়োজন নাই তখন যখন তুমি পড়াশোনা করেও তুমি মানুষ না হবে। যখন থেকে নকল চলতো তখন থেকে আমি একটা আঁচ করেছি যে এই যে নকল চলে, হ্যাঁ, আমি ইন্টারমিডিয়েট পড়তাম চন্দনবাইশা কলেজে, তখন থেকে নকলের প্রচলন, এবং তার পরবর্তীতে যতদিন পর্যন্ত এভাবে নকল চলে এসেছে বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিশেষত গ্রাম্য স্কুলগুলোতে, তখন আমি ভাবতাম এই যে ঝাঁকে ঝাঁকে শিক্ষার্থীরা তারা পাশ দিয়ে তারা স্কুল থেকে বেরিয়ে যাচ্ছে, এরা একসময় কিসের দায়িত্ব নেবে? তারা এই দেশের, এই সমাজের, এই তারা নাগরিক হয়ে তারা আমাদের এই জাতির দায়িত্বভার নেবে। আহা, কি দুঃখের কথা, যারা এইভাবে নকল করে, আমি নাম বলবো না, কোনো উপজেলার সমাজ কল্যাণ অফিসার পর্যন্ত পরীক্ষার হলে গিয়ে টেবিলে এরকম ঠেস দিয়ে নৈর্ব্যক্তিক একদম 50, তখন ছিল 50টা নৈর্ব্যক্তিক, 50টা নৈর্ব্যক্তিকই সবগুলো বলে দিত, বলতো এই ক গ্রুপ কারা তারা ধরো।
খ গ্রুপ গ ঘ, এভাবে তারা বলে দিত, বলে দিত পুরা হলের মধ্যে। আমি শুধু ভেবেছি কোথায় গেছে জাতি, কোথায় গেছে শিক্ষিত মানুষ। তো এরকম শিক্ষিত মানুষ হবার কোনো প্রকার প্রয়োজনীয়তা নেই। তো যাই হোক, আমি আর তেমন কিছুই বলবো না। আমার পিছে আসনরত সকল শিক্ষক শিক্ষিকা এবং আমার সবাই এখানে সবাই ছাত্র ছাত্রের মতো, তাদের কাছে আমি আজকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি পরবর্তী জীবনে, আমাকে দেখতে যাই মনে হোক না কেন, আমার বয়স অনেক, আমার 63 বছর বয়স, বার্ধক্য অনেক আগেই পা দিয়েছি আমি। আর আরেকটা অনুরোধ আমার থাকবে, আমি ইতিপূর্বে আমার এই যে 50 বছরের কথা আমার মনে আছে, 10 বছরের কথা আমি বলতে পারবো না, শৈশবের ওই স্মৃতিগুলো আমার ঠিক অত বেশি মনে নাই। তবে এই 50 বছরের মধ্যে কোনো শিক্ষকের জন্য যে এরকম বিদায় অনুষ্ঠানে আবেদন, বিদায় অনুষ্ঠানের যে ব্যবস্থাপনা হয়, এটা আমি দেখিনি। এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আমার চেয়ে ভালো ভালো শিক্ষক স্কুল থেকে চলে গেছে, তাদের বিদায় অনুষ্ঠান হয় নাই। সুতরাং আমি পরবর্তীতে যে তোমরা যারা আসছো এবং আরও আরও পরবর্তীতে এভাবে প্রাথমিক বিদ্যালয় পেরিয়ে হাই স্কুলে আসবে, সব শিক্ষকের জন্য পরবর্তীতে সব শিক্ষক রয়েছে, তেনাদের জন্য এরকম বিদায়ের ব্যবস্থা করবে, তাদেরকে সম্মান প্রদর্শনের মধ্য দিয়ে এরকম বিদায় অনুষ্ঠানের মধ্যে বিদায় দিয়ে তোমরা নিজেরাও সার্থক হবে, তাদেরকেও সার্থক মণ্ডিত করবে। এটা তোমাদের কাছে আমার প্রত্যাশা রইল। শুধু আমি অতৃপ্ত থাকব যদি আমার বিদায় অনুষ্ঠান তোমরা আয়োজন করেছো, পরবর্তীতে আর কোনো শিক্ষকের ব্যাপারে তোমরা এতটুকু সচেতন না, তখন আমি সত্যি অতৃপ্ত থাকব যে আমার বিদায় অনুষ্ঠান নিয়ে যদি শুধু আমি প্লিজড, মোটেও না, আমি অতৃপ্ত থাকব। সুতরাং এভাবে এই যে রীতিবদ্ধ হলো, এখন থেকে পরবর্তীতে তোমরা স্যারদেরকে সসম্মানে বিদায় দেবার একটা ব্যবস্থা করবে। শিক্ষক সবসময় শিক্ষক মনে রাখবে, শিক্ষককে শ্রদ্ধা করবে, শিক্ষকের সাথে যেন কখনো তোমরা তর্ক না করো। আর আজকের এই বিদায় দিনে আমার পাশে এসেছে আমার অন্যতম বন্ধু হাবিব। হাবিব, আমি দাঁড়াতে বলছি, হাবিব, হ্যাঁ, হাবিব আমার জুনিয়র, অনেক জুনিয়র, আমার একজন অন্যতম একজন বন্ধু, বাংলাদেশের বিভিন্ন 5 স্টার 3 স্টার হোটেলগুলোতে চাকরিরত, কক্সবাজার, ওই প্যাসিফিক ওশান, হ্যাঁ, প্যারাডাইস, হ্যাঁ, এগুলোতে, ঢাকা, আরও বিভিন্ন ডিস্ট্রিক্ট পর্যায়ে বড় বড় অনুষ্ঠানগুলোতে, হোটেলগুলোতে উনি একজন সার্ভিস হোল্ডার ছিলেন। বর্তমানে উনি আবারও ঢাকায় বড় হোটেলে উনি পরীক্ষা দিয়ে এসেছেন। আমি তার সুন্দর ভবিষ্যৎ কামনা করি। আবারও উনি একটি ফাইভ স্টার হোটেলে উনি জয়েন করবেন। Thank you, thank you Habib. আমার ভাতিজা এসছে, আমার ভাতিজা সে মাস্টার্স কমপ্লিট, হ্যাঁ, মাস্টার্স কমপ্লিট। ও আমার বাড়ির পাশেই থাকে, আমার স্নেহ ধন্য, আমার সন্তানের মতোই। ও নিজের লেখাপড়া শেষ করে নিজে একটি কেজি স্কুল, সমৃদ্ধ একটি কেজি স্কুল, খুব সুন্দর একটি কেজি স্কুল প্রতিষ্ঠা করেছে। আজকে আমার বিদায়ের কথা শুনে ও এসেছে। আমার সঙ্গে তোমার আপা এসে থাকতে পারতো না, কান্নায় একদম ভেঙে পড়তো, এজন্য তোমার আপা আসেনি। সাজিয়া ম্যাডাম গিয়েছিল তাকে আনার জন্য, সে বাড়িতেই কাঁদতে কাঁদতে একদম মনে হয় অজ্ঞান হয়ে যাবে এরকম। আর আমার ছেলে ওই মুভি এক্সপ্লেনেশনের কাজ করে, মুভি এক্সপ্লেনেশনের কাজ করে। ওর দুটো চিঠি এসেছে, একটা প্যারিস থেকে, একটা আমেরিকা থেকে। এই দুটো চিঠির পরিপ্রেক্ষিতে তাকে কিছু কাজ করবার জন্য তাকে বগুড়া যেতে হয়েছে। এজন্য আমার ছেলেও আমার সাথে আসতে পারেনি এবং আমিও চাইনি যে আমার ছেলে আর তোমাদের আপা আমার সঙ্গে আসুক, এটা আমি চাইনি। কেন চাইনি? ওরা দুজন আসলে, আমার ছেলে আসলে আমি আরও বেশি ভেঙে পড়তাম। এই জন্য আমিও চাইনি যে ওরা আমার সঙ্গে আসুক। তো যাই হোক, ধন্যবাদ, ধন্যবাদ আমার সকল ফুল, পাখি, আমার উন্মুক্ত আকাশ, তোমরা পাগলা পাগলি, তোমাদের প্রতি আবারও আদর, আদর, আদর আর ভালোবাসা। তোমরা ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে। আর স্যারদের মঞ্চ উপবিষ্ট সবাই এবং স্যারদের প্রতি আমি আবারও আমার হৃদয়ের ভালোবাসা আমি ব্যক্ত করে আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি ভুল করে থাকি কারো কাছে, আমাকে আপনাদের হৃদয়ের সৌন্দর্য দিয়ে রং তুলে দিয়ে আমাকে সবাই ক্ষমা করে দেবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।